বাকিতে আমার বড় কষ্ট, বাকিতে হয় সম্পর্ক নষ্ট।
Hey guys, welcome to my channel Halder Para two point zero. তো আজকে আমরা চাল ক্যালেকশন করতে বেরোয়েছি, কারণ আজকে আমাদের কালীবাড়িতে সং প্রতিযোগিতা হবে, ছয় টিমের খেলা।
লক্ষ্য পুজোর জন্য
তো তার ছয় টিমের, তো তার জন্য আমাদের তাদের সেবা শান্তি করাতে হবে, তার জন্য আমরা কালেকশন করছি। তো চলো দেখা যাক আমরা কী কী করি। তো আমাদের সঞ্জয় এখানে আছে, সঞ্জয় কিছু বলবা?
এখন বলার টাইম না, এখন কাজ করার টাইম।
কেন? কাজ তো কোথায় করছো তুমি? তো গামছা পরে গামছা পরে দাঁড়িয়ে আছো, কোথায় কাজ করছো তুমি? হ্যাঁ, আর আমাদের এখানে রাহুলের পিছুওয়ালায় একটা ফোড়া হয়েছে, রাহুল বসতে পারে না।
এসিতে যেতে হবে। মালটা তাড়াতাড়ি কি যেন ভরে আছে, রাতে ওদের পালং শাক খেয়েছিল।
আহা, কি হয়েছে কি হয়েছে
ওর দাঁতে দেখ পালং শাক ভরে আছে।
দেখি একটু হাসো হাসো। পালং শাক ভরে আছে। তুমি মূলা খেয়েছিলা পয়লিকা?
আর না, ওর দাঁতে দেখ কি ভরে আছে, রাতে কি খাইছিল শোন,
রাতে কি খাইছিলা পয়?
দাঁতে ভরে আছে।
তাই তো, কি কি খাবি?
হ্যাঁ
হ্যাঁ, আমরা কিন্তু সঙ্গ দেখতে যাই, সব খাওয়া দাওয়া করবো।
হে পাগলা, তুমি কিছু বলবা? তুমি কিছু বলবা?
আপনি কোথায় নিয়ে যাবেন? এত বড় বাড়ি ঘর দিয়েছে, এত বড় বাড়ি, এত ভালো এসিতে বসে আছেন আপনি, আর এগুলা করছেন।
পয়সা, আহ পয়সা না
শালাগুলো মানুষই না।
পয়সা। যখন ভাষণ দিচ্ছে এসে, ঠিক আছে, বলছে কি চাল বেশি লাগবে, ঠিক আছে, টাকা খুব কম লাগবে। তাহলে কিছু বল, চাল কেন বেশি লাগবে?
চালটা মেন দরকার, কারণ খাওয়া দাওয়াতে লাগবে না তো।
হুম, আরে কালীবাড়িতে সং প্রতিযোগিতা আছে তো।
কম্পিটিশন
তোর নাম তোর নাম কি রে?
জানি না, তুই ভিডিও করতিস কেন?
তোর হেয়ার স্টাইল কিন্তু সেই।
এ তুই কিছু বলবি?
না, আমি কিছু বলবো না ভাই।
তো তোর তোর গরম লাগে না?
ওই হচ্ছে সাদা শুয়োর, সাদা শুয়োর,
সাদা সুর আর সুন্দর গাদা। কি বললে কি বললে বলা কি বললা?
শুদ্ধ বাংলা।
পাঠিয়ে দিও ভাই, অবশ্যই ভাই, সম্মান দিতে হবে।
পাঠিয়ে দিও।
কেটে দেখো গাইস, কেটে গেছে গাইস, কালকে বাসে এমন জোরে লাগলো না কি বলবো। আর আমার দাদু বাড়ি তো পুরো হাসছিল।
এই যে আমাদের সব লাউডারি ছেলে পেলে। তুই কালেকশন করার কথা ঘুরতেছিস কি জন্য? কিসের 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 ব্যবসা?
তোর বাড়ি থেকে কালেকশন হয় না, তুই দে।
আমাদের ব্যবসা নাই, আমাদের ব্যবসা নাই।
তোর ব্যবসা ফ্যানটা ঠিক করে নিয়ে
আরে এর কাছ থেকে নে, এর কাছ থেকে নে, এর বাড়ি থেকে নেওয়া হয় নাই, দে।
এ তোর ব্যবসায় ফ্যান ঠিক করে দে।
দাদা, এই দেশের ঘটনা শুনতে তাহলে।
হুম, শোনো শোনো একটু।
হ্যাঁ বলো।
আমার তিনটে ফ্যান সেরে দিয়েছে, গেটা গেট টাকাটা টন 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 দাও, টাকা নিয়ে না, ভালো কথা। পরে দেখলাম দিল্লি চলে যাবো, টাকাটা আগে নিয়ে নিল।
আচ্ছা আচ্ছা,
বাইক ঘরে নিয়ে ফ্যান একটাও চলে না। বড়টা বড়টা তিন পাক দিয়ে আস্তে করে বন্ধ হলো, আর ছোট দুটো চলেই না।
বাহ, গাদ্দারি, হ্যাঁ গাদ্দারি গাদ্দারি।
ওইভাবে আজও দেখাই হয় না আমার সাথে। এটা গেটা গাট কাজ করলো আমার বাইশটা। তাহলে ফ্যানটা কোথায় দিবি তুই এখনই নি তো কই নাই
কই আমি তো কিছুই
ও বলে পাড়ায় থাকে, ও কিসের কালেকশন তাই জানে না।
বসা।
হ্যাঁ কানেকশন, হ্যাঁ কানেকশন, কানেকশন। চলো তোমার বাড়ি যাবো, চলো চলো। এই যে ব্লগ করতেছি কিন্তু সব উঠে তুই তো তুই কালেকশন করতে পারিস রেখা তো ডায়লগ দিলি ভালো হয়। যাবো যাবো কালকে দোকানে আইসে কি লাভ, ঢুকতে হবে, কালেকশন করতে হবে।
যা ওখানে তো অনেকজন আছে।
তুই ফকলা হাসি দিচ্ছিস কে সঞ্জয়? ফকলা হাসি দিচ্ছিস কি জন্য তুই? এই সুন্দর কথা, এই মরে গেছে মরে গেছে।
কথা কওয়া তুমি মাল পাঠাইছো না, সিঁড়িরনে দেখলাম কথা কওয়া।
দেখি দেখি কি কয় কি কয়
আর তুমি কি করছো?
কি কয় কি কয় কি কয়
তুমি মাল পাঠাইছো না, তুমি মাল পাঠাইছো না, তুমি মাল পাঠাইছো না।
থাকলে
চলো গাইস চেঞ্জ করো।
বল।
বললাম কালীবাড়িতে song পতিযোগিতা রাখছে, তো কিছু মানে কি বলে ওটাকে, সাহায্য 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 সাহায্য।
वीडियो तो बनेगा वहाँ पे, वहाँ पे
কাবে কাবে নাই
उस वाले घर में बनेगा।
নাই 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 নাই।
बोल तो कौन से घर में? बताओ बताओ।
দাড়ি কেটেছে বুঝলি?
ম্যানেজার হাতে পয়সাগুলো দেখাও।
দেখি ম্যানেজার, ম্যানেজার টাকা তুলেছে, কত কালেকশন করেছে। রাস্তায় দাঁড়া থেকে আড্ডা মারছে, এটা রাস্তায় দাঁড়া থেকে আড্ডা মারছে।
যাবি তো?
যাবো নি
তোকে আজকে হাতে ছুটাবো বুঝলি, আজকে কিন্তু হাতে ছুটাবো। আর আর আসলে হাতে ছুটাবো তোকে আজকে। ছুটবি না কেন? তোকে ছুটতে হবে।
আচ্ছা কাটা নিমকি বসাতে চলে আসলো বুঝলি? কি বুঝছিস? না না কাটা নিমকি না, দেখলে কি লেগেছে? একটা তোর দেখেই কয় দেবো। তো একা একা নিমকি খেলে ওরকমই হয়। নিমকি না রে, বিস্কুট খেলাম।
তাড়াতাড়ি আসো একটু।
তো করে নিয়ে আয় দে।
হ্যাঁ ওদিক ঘুরে বল।
যদি চান ভালোবাসা, না করিবেন বাকির আশা।
হ্যাঁ আচ্ছা,
বাকিতে আমার বড় কষ্ট, বাকিতে হয় সম্পর্ক নষ্ট।
আজকে বিকালবেলা কালীবাড়িতে
পঞ্চাশ
বুঝে গেছি গাইস কি
song পতিযোগিতা
পঞ্চাশ টাকা পাওয়া যাবে।
হবে, আমাদের তাহলে মনটা ভালো হবে।
আরেকবার বক্তৃতা বলেন।
হ্যাঁ, এত গরমে আমাদের যদি কিছু ঠান্ডা খাওয়াতে পারেন আগের বারের মতন।
চল গোয়াল ঘরে চা।
গোয়াল ঘরে যা যা, তুই যে গরু, গরুর কাছে তো যাবি। এই যে আমাদের যে তিনটা গরু দেখতে পাচ্ছেন, এই তিনটা গরু এখানে দাঁড়িয়ে আছে। এই যে তিনটা গরু।
কালকে যে একটা হয়েছে গাইস, দেখো কি তো সরি কত সুন্দর কিউট, দেখো একবার খালি দুটো দাঁত দেখা যাচ্ছে।
খুবই সুন্দর, খুবই কিউট কিউট।
আমরা যদি গরু হই তুই তাহলে শুয়ার।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চলে আসছে।
ইরা ইরাম ইরাম ইরাম।
কিছুক্ষণ পরেই লটারি হবে, লটারির মাধ্যমেই আমাদের এই কমিক প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। তাই দাদা রাস্তায় ভিড় করবেন না, ফুচকার দোকানগুলো সাইড করে লাগান, আর যারা ভাজা বিক্রি করবেন সাইড করে দোকান লাগার জন্য আমাদের পেছনে সুব্যবস্থা আছে। পাঁচ টাকা দশ টাকা টিকিট করা হয়েছে। সাইকেল পেছনে রাখুন, কাউন্টারের সামনে ভিড় করবেন না, সাইকেলগুলো সব পেছনে রেখে দেন।
আচ্ছা আচ্ছা ও
আমাদের এখানে খুব অসুবিধা হচ্ছে, আমাদের দর্শক এসে গেছে।
আচ্ছা আচ্ছা অনু
অনুষ্কা, অনুষ্কা আর এক সাইডে
শোনাই শোনাই শোনাই
সোনাই, অনুষ্কা আর এক সাইডে সোনাই লেখা আছে। গাড়ির মালিককে বলছি আপনার গাড়িটি এখান থেকে সরিয়ে নিয়ে যান, আপনার গাড়ির উপর প্রেশার বললে আমরা কিন্তু কোনো ক্ষতিপূরণ দিতে পারবো না। তাই আপনারা নিজে আসুন, অপরকে আসার সুযোগ করে দেন। রায়গঞ্জ থেকে আসবেন, নালাগোলা থেকে আসবে, ভক্তিপুর থেকে আসবে। কমিক দেখিয়ে
সন্তুষ্ট করতে।
প্রথম হবে তাদের জন্য পুরস্কার রয়েছে, দ্বিতীয়দের জন্য পুরস্কার রয়েছে, আরো সান্ত্বনা পুরস্কার, man of the match, man of the series, সব রকমের পুরস্কার আছে। তাই আপনারা দেরি না করে অতি সত্বর আমাদের কালীবাড়িতে চলে আসুন।